নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছে আমি পায়েল। আসছি বিস্তারিত খবরে। নিরীহ সাপের ওপর অত্যাচার, উদাসীন প্রশাসন। ডুয়ার্স জলপাইগুড়ির বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া চনাঢিপা এলাকায় অজগর সাপের ওপর চালানো হচ্ছে অত্যাচার। সামাজিক মাধ্যমে সেই ছবি ভাইরাল হতেই রীতিমতো ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানি রয়ের কাছ থেকে। সানি, কি হয়েছিল যদি বিস্তারিত তুমি জানো?
একদমই দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে ডুয়ার্সে কিন্তু বারবার একই ছবি ধরা পড়ছে। বিশেষ করে জলপাইগুড়ি বন বিভাগের যে মোরাঘাট রেঞ্জ, সেই রেঞ্জের আওতায় চানাডিপা নামক একটি গ্রাম রয়েছে, যেই গ্রামে কিন্তু এর আগেও আমরা খবরে সম্প্রচারিত করেছিলাম যে সেই গ্রামে বারংবার কিন্তু যে ছবিটা ফুটে ওঠে যে লোকালয়ে বন্যপ্রাণীরা অনায়াসে সেখানে চলে আসে।
হুম,
তবে বেশ কয়েক মাস ধরে এই সমস্ত এলাকাতে কিন্তু অজগর সাপের একটা দাপট দেখা যাচ্ছে, অর্থাৎ অজগররা অনায়াসে জঙ্গল ছেড়ে লোকালয়ে ছুটে আসছে।
আচ্ছা,
এবং এতে করেই যেমনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি, যদিও Samay Kolkata সেই ছবি সত্যতা যাচাই করেনি, সেখানে যেমনটা দেখা যাচ্ছে এবং স্থানীয়রা যেমনটা অভিযোগ করছে যে বেশ কয়েকজন যুবক অজগর সাপকে কিন্তু রীতিমতো একেবারে দড়ি বেঁধে পেঁচিয়ে তার উপর অত্যাচার চালাচ্ছে এবং যা ঘিরে কিন্তু পরিবেশ প্রেমী থেকে শুরু করে পশুপ্রেমী সংগঠন তারা কিন্তু খুব ক্ষুব্ধ হয়েছেন এবং তারা ক্ষোভ প্রকাশ করছেন।
হুম
এবং বারবার এ ধরনের ঘটনার পরে প্রশাসনিকভাবে কোনো রকম তৎপরতা না নেওয়ার কারণেই কিন্তু এ ধরনের ঘটনা বারবার পুনরাবৃত্তি হচ্ছে এমনটা কিন্তু অভিযোগ তোলা হচ্ছে। যেমনটা স্থানীয় সূত্রে জানা গেছে যে একেবারে এই জলপাইগুড়ি বন বিভাগের যে চানাটিপা এলাকা, সেখানে কিন্তু দশ ফুটের একটি বিশাল আকার অজগর সাপ সেখানে বেরিয়ে আসে এবং একটি হাঁসকেও খেয়ে নেওয়ার ঘটনা ফুটে ফুটে ওঠে।
হুম হুম
এবং এতে করেই কিন্তু সেই অজগরকে রীতিমতো দড়ি দিয়ে পেঁচিয়ে বেঁধে বিভিন্ন জায়গাতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এই ঘটনা শুধু প্রথমবার নয়, এর আগেও ঠিক একই ঘটনা এই গ্রামে হয়েছিল।
আচ্ছা,
বারবার এই ঘটনাতে একদিকে যেমন পরিবেশ প্রেমীরা ক্ষুব্ধ রয়েছে, পাশাপাশি বন দপ্তরের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে তোমাকে জানিয়ে রাখি, বন দপ্তরের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী এই ধরনের বন্যপ্রাণী বা কোনো অজগর সাপ কোনো তাদের উপর অত্যাচার চালালে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং তার একটা কঠোর আইন ব্যবস্থা রয়েছে।
হুম
এবং এই ধরনের ঘটনার পরে বন দপ্তর কেন সেখানে তৎপরতা দেখাচ্ছে না বা গ্রেপ্তার বা আটক করে তাদেরকে উপযুক্ত শাস্তি কেন দেওয়া হচ্ছে না, সে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ওঠা শুরু করেছে। তবে এই ঘটনা জানাজানি হতেই কিন্তু বন দপ্তরের কর্মীরা সেখানে পৌঁছায় এবং সাপটিকে দ্রুত কিন্তু তারা কিন্তু উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পরে জঙ্গলে ছেড়ে দেয় বলে আমরা জানতে পারছি।
হুম হুম ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে ডুয়ার্সের জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া চনাডিপা এলাকায় অজগর সাপের উপর চালানো হচ্ছে অত্যাচার। সামাজিক মাধ্যমে সেই ছবি ভাইরাল হতেই রীতিমতো ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। অজগর সাপকে রীতিমতো দড়িতে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কয়েকজন যুবক। গ্রামের মধ্যেই অজগর সাপটি ঢুকে যাওয়ায় তাকে দেওয়া হচ্ছিল এভাবেই শাস্তি।
বান্ধব।
বিশাল সাপ রে। বাবা,
মধুবনী নিয়ে যাবো।
আর ওরা খালি বড় বড় কি পাটিলে কোনো আইসে খাসি গোস্ত আনছে।
মধুবাণী নিয়ে গিয়ে না এখন তোমরা খাবে না আর খাবে যদি কইলে বাপরে বাম্পার টেবিলে, তাহলে আমরা খাবো, নাহলে খাবার নেই। যদি কয় বাসা আছে টাস আছে।
বান্ধব চলো।
মধুবনী নিয়ে যাবো।
আর ওরা খালি বড় বড় কি পাটিলে কোনো আইসে খাসি গোস্ত আনছে।
মধুবাণী নিয়ে গিয়ে না এখন তোমরা খাবে না আর খাবে যদি কইলে বাপরে বাম্পার টেবিলে, তাহলে আমরা খাবো, নাহলে খাবার নেই। যদি কয় বাসা আছে টাস আছে।
বান্ধব চলো।